আজকের এই ভিডিওতে বলা কতগুলি ঘরোয়া উপায়গুলি মেনে চলতে পারলেই আপনার গলা ব্যথা, গলা খুসখুসের সমস্যা থেকে রেহাই পেতে পারেন খুব সহজেই। চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নিই গলা খুসখুস ও কাশি দূর করার ঘরোয়া কতগুলি উপায় সম্পর্কে। বন্ধুরা, আপনারা যদি গলা খুসখুসের সমস্যায় ভুগে থাকেন তাহলে 1 চা চামচ পেঁয়াজের রসের সঙ্গে 1 চা চামচ মধু মিশিয়ে খেতে পারেন। দেখবেন আপনাদের গলা খুসখুস নিমেষেই কমে যাবে। পেঁয়াজের ঝাঁঝ আপনার গলা খুসখুস ভাব দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই বন্ধুরা, আপনারা যদি ঠান্ডা লেগে গলা খুসখুসের সমস্যায় ভুগে থাকেন তাহলে পেঁয়াজের রসের সাথে মধু মিশিয়ে খান, খুব আপনারা উপকৃত হবেন। বন্ধুরা, এরপরে যে ঘরোয়া উপায়টির কথা বলবো গলা খুসখুস ভাব দূর করার জন্য, সেটি হচ্ছে হলুদ ও মধু। হলুদের সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রে বিশেষ জায়গা করে নিয়েছে হলুদ। হলুদের মধ্যে থাকে অনেক উপকারী উপাদান। এক্ষেত্রে হলুদে থাকা নানা অ্যান্টিঅক্সিডেন্ট যে কোনো ধরনের ব্যথা কমাতে সাহায্য করে আমাদের। তাই গলা ব্যথা, গলা খুসখুসের সমস্যা দূর করতেও হলুদ হতে পারে আপনার অন্যতম ঘরোয়া উপায়। এক্ষেত্রে গরম দুধের সঙ্গে সামান্য কাঁচা হলুদ বাটা মিশিয়ে খান, দেখবেন আপনাদের গলা খুসখুসের সমস্যা নিমেষের মধ্যে দূর হয়ে গেছে। গলা ব্যথা, গলা খুসখুসের মতো সমস্যায় আদা, গুড় এবং জোয়ান হতে পারে দারুণ উপকারী। এক্ষেত্রে সামান্য মাত্রায় গুড় নিন, সেই গুড়ে মিশিয়ে নিন আদা কুচি এবং জোয়ান। এবার খেয়ে নিন, কয়েকদিনের মধ্যেই দূর হবে আপনার এই জটিল সমস্যাটি। বন্ধুরা, অ্যান্টিঅক্সিডেন্টে ভরা এলাচ জীবাণুনাশক। গলা ব্যথা এবং গলা খুসখুসের কাশি হলে এলাচ মুখে রাখতে পারেন। খোসা ছাড়িয়ে এলাচের দানা একটা বা দুটো মুখে রাখুন, দেখবেন গলা খুসখুস কমে গেছে। 1 চামচ হালকা গরম ঘিয়ে কয়েকটি গোলমরিচ মিশিয়ে নিন এবং সেটি খান, আপনার গলার সংক্রমণে আরাম হবে। তবে এটা খাওয়ার পর জলপান করা যাবে না। বন্ধুরা, গলা খুসখুসের সমস্যায় আদা চা ভীষণ উপকারী। এক্ষেত্রে আদার মধ্যে রয়েছে নানা উপকারী উপাদান। এতে রয়েছে ভালো পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট। সেই অ্যান্টিঅক্সিডেন্ট কমাতে পারে গলার সমস্যা এবং গলা খুসখুসের সমস্যা।